প্রথম বাংলা দিবস পালন হচ্ছে। ক্ষয়িষ্ণু বাঙালিয়ানা কি সত্যি দিশা পাবে কি মনে হয় আপনারা জানাবেন। তবে এই মুহূর্তে আমরা চলে যাব বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে, সেখানে পালিত হচ্ছে বর্ষবরণ উৎসব। বিশ্বভারতীতে একটু অন্য আঙ্গিকে পালিত হচ্ছে এই উৎসব। একেবারে ভোর হতে না হতেই বৈতালিক, পরে উপাসনা মন্দিরে সেখানে ছাত্রছাত্রীদের ভিড় রয়েছেন। সেখানে আমাদের প্রতিনিধি সুব্রত বন্দ্যোপাধ্যায়। সুব্রত, একেবারে প্রথমেই তোমাকে নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকে সকালবেলা, ইনফ্যাক্ট ভোরবেলা থেকে ছবিটা কিরকম বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে?
দেখো, একেবারেই বিশ্বভারতীতে কিন্তু যে বর্ষবরণ অন্য আঙ্গিকে কিন্তু হয়, এখানে কিন্তু ভোরবেলায় বৈতালিক এবং উপাসনায় ছাত্র, কর্মী, অধ্যাপক সকলে কিন্তু এখানে উপস্থিত হন।
হয় প্রাণ যদি দুঃখ ভাবে করে কথা, একদা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা।
এবং এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি সেখানে কিন্তু বর্ষবরণ যে উৎসব সেটা পালিত হচ্ছে।
যতক্ষণ আছো হেথা স্থির বৃত্তি থাকো তারার মতন, সুখ যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়াছ।
এবং গতকালকেই কিন্তু 2000 যে বিদায় বর্ষ সেটা পালন করা হচ্ছে, বর্ষ বিদায়, এবং আজকে কিন্তু বর্ষবরণ এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আজকে পালন করা হচ্ছে বর্ষবরণ উৎসব।
যুদ্ধ করি নিরবধি বাঁচিতে না পারো যদি, পরাভব করে আক্রমণ, কেমনে মরিতে হয় তবে শেখো তাই করে প্রাণপণ।
এবং আমরা এই মুহূর্তে যেখানে রয়েছে একটু দেখানোর চেষ্টা করব যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান এখন চলছে। এবং বলাই চলে যে সকাল থেকে যে বৈতালিকের মাধ্যমে এবং তারপর সঙ্গীত, বৈদিক মন্ত্রপাঠ এবং ভাষণের মাধ্যমে যে বর্ষবরণ উৎসব শুরু হয়েছিল অন্য আঙ্গিকে, এবং সেই উৎসব কিন্তু চলছে।
জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত, মাঝে কত বিঘ্ন শোক, কত ক্ষুরধারে হৃদয়ের ক্ষত।
এবং রীতি মেনে বিশ্বভারতী কর্তৃপক্ষ, ছাত্র, কর্মী, অধ্যাপক সকলেই কিন্তু এখানে রয়েছেন। এবং অন্যান্য দিনের মতো এবং অন্যান্য বছরের মতো যেভাবে পয়লা বৈশাখ পালিত হয় সেভাবেই কিন্তু পালিত হচ্ছে বিশ্বভারতীতে বর্ষবরণ উৎসব।
পুনর্বার কালি হতে চলিব সে তপ্ত পথে, ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরষের সাথে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুব্রত বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন এবং সেই ছবিও আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে যে ছবিটি দেখতে পাচ্ছেন আর প্লাস নিউজে, বিশ্বভারতীতে
কল্যাণ ও কল্যাণোত্তর প্রচোদয়াৎ।
একেবারে ভোরেই বৈতালিক উপাসনা মন্দিরে ছাত্রছাত্রী, কর্মী, অধ্যাপক সকলেই একত্রিত হয়েছেন। বৈদিক মন্ত্রপাঠ, সঙ্গীত এবং ভাষণের মাধ্যমেই সেখানে উপাসনা করা হয়। সন্ধ্যায় রয়েছে বর্ষবরণ উৎসব, উপাসনা এবং নৃত্যনাট্য।
কল্যাণ ও কল্যাণোত্তর।